হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব তোমাদের সাথে যাদের চেহারায় প্রচণ্ড পরিমাণে এরকম দাগ চলে এসছে, মানে বলতে পারো মেচেদা চলে এসছে, তারা খুব চিন্তায় আছো, ডাক্তারের কাছে যাচ্ছ, কোনো কাজ হচ্ছে না, তো তাদের জন্য আজকের রেমেডিটা ভীষণ কার্যকারী। শুধু কি তোমাদের ধৈর্য নিয়ে এটা ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু স্কিন স্পটলেস ফর্সা ভেতর থেকে উজ্জ্বল হবে। তো চলো সবার প্রথমে নিয়ে নেবে এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো মার্কেটে ইজিলি পাওয়া যায় সমস্ত দোকানে, ওখান থেকে কিনে আনবে বা রান্নাঘরেও থেকে থাকে অনেকের। চালের গুঁড়ো নেওয়ার পরে আমরা নিয়ে নেব হাফ চামচ মতো মধু। মধু কিন্তু আমাদের ব্লিচিংয়ের কাজ করে, স্কিনে যেমন ময়শ্চারাইজার করে তেমন মেচেদার দাগ দূর করে ভেতর থেকে। এবং মধু খুবই ভালো কিন্তু আমাদের লোমকূপের গোড়াগুলো ক্লিন পরিষ্কার করতে। এবার আমরা যেটা মেইন উপাদান সেটা হচ্ছে অ্যালোভেরা। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা তোমরা যদি একটু দীর্ঘ সময় নিয়ে ব্যবহার করো, দেখবে তোমাদের সমস্ত মেচেদার দাগ কিন্তু হালকা হয়ে যাচ্ছে। আর মেচেদার দাগ যেমন একবারে পড়ে না, সেমন কিন্তু একবারেও যায় না। মেচেদার দাগ ধীরে ধীরে পড়ে। তোমরা বেশিক্ষণ সানলাইটে থাকলে বা বিভিন্ন মেকআপ ক্রিম বেশি ব্যবহার করলে কিন্তু মুখে এরম কালো স্পট চলে আসে। ঠিক তেমনই এই রেমেডিটাও তোমাদের একটু ধীরে ব্যবহার করতে হবে, সপ্তাহে 2-3 দিন, দেখবে আলাদাভাবে একটা রেজাল্ট তোমরা ঠিক পাবে এবং চেহারার দাগগুলো পুরো চলে যাবে, আমি কথা দিচ্ছি, শুধু ইউজ করতে হবে। এবার দেখো আমি ইজিলি অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। অ্যালোভেরা জেল আমাদের ভেতর থেকে কিন্তু স্কিনকে লোমকোষগুলো দূর করে, নোংরাগুলো, তার সাথে সাথে একদম বলবো নিউ সেলস তৈরি করে আমাদের মুখে, যেটা খুব প্রয়োজন আমাদের ত্বকের ক্ষেত্রে। এবং সান ড্যামেজ হয়ে গেলে সেটা ঠিক করে, খুব ভালো কিন্তু অ্যালোভেরা জেল। এবার এই তিনটে উপাদানের মধ্যে তোমরা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে পারো, আমি হলুদ গুঁড়োটা অ্যাভয়েড করেছি, তো দিয়েও কিন্তু মিশিয়ে ইউজ করতে পারো। মুখটা প্রথমে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে তারপর এটা অ্যাপ্লাই করবে, 15 মিনিট শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। আর অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে কিন্তু ভুলবে না। তো চলো টাটা, ভালো থেকো।